সৌদি মালিককে নিয়ে হেলিকপ্টারে করে মতলব উত্তরে এলেন প্রবাসী মোবারক। সৌদি আরবের এক নাগরিককে নিয়ে হেলিকপ্টারে চড়ে চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় নিজ গ্রামের বাড়ি মোহনপুর ইউনিয়নের বাহেরচর গ্রামে এসেছেন মোহাম্মদ মোবারক হোসেন নামের এক প্রবাসী বাংলাদেশি। বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার আলী আহমদ মিয়া উচ্চ বিদ্যালয় মাঠে হেলিকপ্টারে এসে নামেন তারা। সৌদি আরবের ওই নাগরিকের নাম মির্জা আবু ফয়সাল। মোবারক হোসেন মোহনপুর ইউনিয়নের বাহেরচর গ্রামের মৃত আব্দুস সাত্তারের ছেলে। তিনি পাঁচ বছর আগে সৌদি আরবের দাম্মাম শহরে গিয়েছিলেন। স্থানীয় লোকজন জানান, মোবারক হোসেন গত কয়েক বছর ধরে সৌদি আরবের দাম্মাম শহরের বাসিন্দা মির্জা আবু ফয়সালের মালিকানাধীন একটি ব্যবসা প্রতিষ্ঠানে চাকরি করেন। চাকরির সুবাদে মালিকের সঙ্গে সুসম্পর্ক হয় মোবারকের। আজ রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে দাম্মাম থেকে ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন তারা। এরপর বেলা সাড়ে এগারোটার দিকে হেলিকপ্টার ভাড়া করে ঢাকা থেকে মতলব উত্তরে আসেন। এদিকে প্রবাসী মোবারকের সঙ্গে তার সৌদি মালিকের গ্রামে আসার খবরে আজ সকাল থেকেই উৎসুক জনতা আলী আহমদ মিয়া উচ্চ বিদ্যালয় মাঠে ভিড় করেন। সৌদি থেকে আসা নাগরিককে বরণ করে নিতে নেওয়া হয় ব্যাপক প্রস্তুতি। বেলা সাড়ে এগারোটার দিকে হেলিকপ্টার আলী আহমদ মিয়া উচ্চ বিদ্যালয় মাঠে নামার সঙ্গে সঙ্গে হই হুল্লোড় লেগে যায়। এ সময় স্থানীয় লোকজন ফুলের মালা দিয়ে বরণ করেন সৌদি প্রবাসী মোবারক হোসেন এবং তার কর্মস্থলের মালিক মির্জা আবু ফয়সালকে। পরে সেখান থেকে বাহেরচরের নিজ বাড়িতে মির্জা আবু ফয়সালকে নিয়ে যান মোবারক হোসেন। এ সময় মতলব উত্তর থানার পুলিশের সোর্স, বোরচর, চরকাশিম এবং বাহেরচর গ্রামের লোকজন উপস্থিত ছিলেন। প্রবাসী মোবারক হোসেন বলেন, আমার কফিল একজন ভ্রমণ পিপাসু মানুষ। তিনি বাংলাদেশ খুব পছন্দ করেন। কাজ করার সময় প্রায়ই বলতেন, আমি তোমার দেশে যাব, তাই তাকে আনার সিদ্ধান্ত নেই। আমরা আগে থেকে চিন্তা করি তাকে হেলিকপ্টারে করে আমাদের গ্রামের বাড়িতে নিয়ে যাব। সেজন্য ঢাকা থেকে হেলিকপ্টারে করে আজ চলে আসি। তিনি এক সপ্তাহ বাংলাদেশে থাকবেন, পরে একসঙ্গে সৌদি আরবে চলে যাব। সৌদি নাগরিক মির্জা আবু ফয়সাল সাংবাদিকদের বলেন, বাংলাদেশ আমার খুব ভালো লাগার একটি দেশ। আমি এর আগে শুনেছি বাংলাদেশের মানুষ খুবই আন্তরিক, তাই লালনের সঙ্গে তার গ্রামে এসেছি। এখানে মানুষের আন্তরিকতায় আমি মুগ্ধ। এখানকার গ্রামীণ পরিবেশ আমার ভীষণ ভালো লেগেছে।